মাছের বাজারে এই অসহায় মা প্রতিটা দোকানে দেখলাম শুধুমাত্র মাছ চেয়ে চেয়ে দেখছে। আসলে হয়তোবা এই মায়ের কাছে কোনো টাকা নেই।
চাচি, চাচি আসেন। চাচি আপনি কি করেন?
পাঁচ খাইবা।
না না, আপনি আপনি কি করেন? এই পাঙ্গাস মাছ খান তো আপনি?
হ্যাঁ হ্যাঁ,
খান? আচ্ছা আচ্ছা, আমি তো আমাকে দেবো না এই মাছ, আপনি কিনে নেন, কয় টাকা দিবেন?
টাকা নাই বাবা।
টাকা নাই? কি করেন আপনি, ভিক্ষা করেন?
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
বেটা আছে একা, মিশা কথা মহাপাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেটা বউ নিয়ে খায়
ও বেটা বৌসল নিয়ে খায়, আপনাকে দেয় না?
না,
আচ্ছা, আমি এই মাছ আমি আপনাকে এমনিতে দিব না, আপনি এই মাছটা কিনে নেন আমার কাছে, কয় টাকা দিয়ে নেবেন?
বা টাকা থাকলে তো নিলি।
টাকা থাকলে ভাই একটু এদিকে আসেন তো, আসেন আসেন, সমস্যা নাই। আচ্ছা, এই মাছটা আমি ওনার কাছে বিক্রি করবো, কয় টাকা দেওয়া যায় বলেন? কয় টাকা দেওয়া যায়? আপনি যেটা বলবেন সেই দামই দেবো, একদম বলেন।
হে মা, ওই ওই কিনা নিবে।
হ্যাঁ, কয় টাকা? ও আমি বিক্রি করবো, উনি ভিক্ষা করে, কয় টাকা নেওয়া যায় আপনি বলেন? আপনি বলেন কয় টাকা নেওয়া যায়?
কয় টাকা দিয়ে এক কেজি লোকলা
আরে আপনি বলেন একটা দাম, ভয় নাই।
দেন, দিতে পঞ্চাশ মতন দেন, দুইশো টাকা দেন।
কয় টাকা আপনি বলতেছেন? না ভাই আসেন তো, কয় টাকা দেবো, কয় টাকা এই মাছটা বিক্রি করবো? এনে ভিক্ষা করে, কয় টাকা দিয়ে বিক্রি করবো?
হ্যাঁ,
একদম বলবেন। হ্যাঁ হ্যাঁ বলেন কয় টাকা, কয় টাকা বলেন?
একদম কম। কয় টাকা কম? ভিক্ষা করে একটা ফ্রি দাও।
ফ্রি দেবো না। শোনেন শোনেন চাচি, এখানে কেউ সাহস পাচ্ছে না। এই এই মাছটা আমি আপনাকে এক টাকা দেবো, এক টাকা।
না, আমি তো বলছি ফ্রি দাও। হ্যাঁ, সেটা তো জানি আমি।
ওনারা তো দামই বলতে পারলো না। এক টাকা নাই?
আচ্ছা,
দেন দেন এক টাকা দেন, এই মাছ আপনার এক টাকা, এক টাকা, এক টাকা দেন দেন, এক টাকায় বিক্রি করবো আমি। দেন, এক টাকা আছে না? আমি এক টাকা দেবো, আপনি বলবেন যে কয় টাকা দেবো। কয় টাকা এটা? দুই টাকা। আচ্ছা, দুই টাকা তো হয় না, এক টাকাই নেওয়া যায়।
এক ঠিকও আছে, এক ঠিকও আছে।
আপনি কি খুশি?
হ্যাঁ, না না না,
রাগ করতেছেন নাকি? রাগ করেননি? আর দেখেন কতজন লোকজন হয়ে গেছে।
হয়, হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, রাগ জান করেন না, ঠিক আছে। কয় টাকা দিয়ে কিনছেন? কয় টাকা দিয়ে কিনছেন?
দুইশো
দুইশো না,
এক টাকা,
দুই টাকা।
দুই টাকা, এক টাকা দিয়ে কিনছেন, এক টাকা দিয়ে কিনছেন।
এক টাকা,
দেন, কয় টাকা দিয়ে কিনছেন?
এক টাকা কও।
এক এক টাকা দিয়ে কিনছেন। এর ভিতরে পলিথিন আছে? পলিথিনের ভিতরে নেন, তাহলে মাছটা মাখবে না। চাচি রাগ করলেন?
না,
আচ্ছা, আপনার টাকা আপনি আগে নেন, নেন, ধরেন,
ও মুখে কাল্লা মুখে দাও,
নেই,
নেন।
কাল্লা মুখে, কাল্লা মুখে দাও।
আমি এক টাকা আপনার কাছে অন্যদিন নেবো নি, ঠিক আছে? আমি এক টাকা পাই, এক টাকা আমাকে দিয়ে।
হ্যাঁ, এটা এমনি
এমনি না, এমনি না, এটা আমি বিক্রি করছি, এটা কিন্তু আমি ফ্রি দিয়ে দেইনি, দান করছি।
এক টাকা দিয়ে বেচলো মাছ।
হ্যাঁ,
দানও করিনি না, দান করিনি চাচি, আপনি কিনে নিছেন।
না, এক টাকা দিয়ে দিস. এক টাকা, মাছের দাম এক টাকা।
এই মাছের এই এই মাছের মালিক আপনি, আমি আপনাকে দেইনি, আপনি কিনে নিছেন। আচ্ছা চলে যান, হ্যাঁ, রাগ করিয়েন না, এটা এই টাকা আপনি নেন।
না না,
আচ্ছা আমার সাথে যান। আপনি আপনার দাদি হচ্ছেন, মা হচ্ছেন, অনেক কিছু হচ্ছে না, ওনা ওখানে ছায়া ছায়া চিন্তা নিচ্ছেন না।
হ্যাঁ,
আচ্ছা যান, হ্যাঁ। আচ্ছা আপনি খুশি হচ্ছেন?
হয় হয়।
খুশি হচ্ছেন? আচ্ছা যান।